আজকে এসআইআর এসআইআর নিয়ে এত কিছু হচ্ছে আপনাদের কাছে বলছি আমার গুরুজনেরা আমার থেকে ভালো করে জানেন কোনোদিন এই জিনিস ভুলবেন না আমি আমার জন্ম ছিয়াশি সালে মোটামুটি যখন পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই সাল থেকে আমার একটু একটু করে আমি খবরের কাগজ পড়া শুরু করেছি আমি একটু একটু করে রাজনীতির খবর ডাকা শুরু করেছি যত দিন গেছে সেটা আরও আমার আগ্রহ বেড়েছে আমি আমার কথা বলছি এবং এখানে আমার বয়সী যারা রয়েছেন তারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন এই বাংলার মাটিতে বাঙালি মুসলমানকে বাংলাদেশি বলেছিলেন প্রথম মমতা দিনের পর দিন দিনের পর দিন বলে গেছেন যে বাংলাদেশ থেকে লোকেদেরকে ঢোকাচ্ছে সিপিএম সমস্ত সীমান্ত এলাকায় বর্ডার লাগোয়া এলাকায় বাংলাদেশ থেকে লোকেদেরকে ঢুকিয়ে সিপিএম রেশন কার্ড বানিয়ে দিচ্ছে সিপিএম ভোটার আই কার্ড বানিয়ে দিচ্ছে করে তারা সবাই সিপিএম এর ভোটার হয়ে যাচ্ছে তারা সিপিএম কে ভোট দিচ্ছে বলে রাজ্যে বামফ্রন্টের সরকার চলছে না হলে বামফ্রন্ট সরকার চলে যেত আজকে মমতা প্রশ্ন প্রশ্ন করেন না ঠিক অমিত শাহ তুমি বলছো বর্ডার থেকে লোক ঢুকছে তাহলে তুমি তো স্বরাষ্ট্রমন্ত্রী তোমারই তো সরকার তাহলে বর্ডার থেকে লোকটা ঢুকছে কি করে কেন আপনার সেদিন মনে ছিল না মমতা ব্যানার্জি যখন আমাদের বামপন্থীদের গালাগাল দিতেন আমরা নাকি বাংলাদেশের লোকেদেরকে কার্ড বানিয়ে দিচ্ছি আপনার সেদিন মনে ছিল না সেদিন আপনি মমতা ব্যানার্জি আপনি কেন্দ্রের সরকারের মন্ত্রী ছিলেন বড়া সুরক্ষা আপনার দায়িত্ব ছিল কোথেকে বাংলাদেশ থেকে লোক আসতো যে আমরা কার্ড বানিয়ে তাকে ভোটার বানাবো কোথেকে লোক আসতো আপনার সেদিন মনে ছিল না দিনের পর দিন দিনের পর দিনই রাজনীতি করে গেছেন মমতা ব্যানার্জি লোকসভা স্পিকারের মুখে নাম বান্ডিল বান্ডিল কাগজ গিয়ে ছুঁড়েছিলেন যেগুলো হচ্ছে জাল ভোটারের নাম বাংলায়। বাংলার খেটে খাওয়া মুসলমান মানুষ খেতে কাজ করেন ছোট দোকানদার রাজমিস্ত্রির কাজ করেন কাঠের মিস্ত্রির কাজ করেন সকালবেলা ট্রেন ধরে কলকাতায় কি আশপাশে যান চুতর মিস্ত্রির কাজ করেন সন্ধেবেলা বাড়ি ফেরেন দিন আনা দিন খাওয়া গরিব মানুষ বান্ডিল বান্ডিল তাদের নাম নিয়ে গিয়ে লোকসভায় স্পিকারের মুখে ছুঁড়ে মেরেছিলেন স্পিকারের টেবিলে ছুঁড়ে মেরেছিলেন মেরে বলেছিলেন এগুলো বাংলাদেশিদের নাম ভোটার লিস্ট থেকে কাটতে হবে এই আপনি মমতা ব্যানার্জি দিনের পর দিন লোককে বুঝিয়েছেন যে পশ্চিমবাংলায় সাধারণ বাঙালি মুসলমানকে সন্দেহ করো আপনি বুঝিয়েছেন আজকে বিজেপি এসআইআর করছে বিরাট হম্বি তম্বি করেছিলেন বলেছিলেন এর আগে বলেছিলেন এনআরসি হলে আমি বেঁচে থাকতে বাংলা এনআরসি হবে না সিএ হবে না আপনার নাকের ডগায় বিজেপি এখন জায়গায় জায়গায় সিএ ক্যাম্প করে বেড়াচ্ছে আবার কদিন আগে বলেছিলেন আজ থেকে এক মাস আগে বলেছিলেন আমি বাংলায় বেঁচে থাকতে এসআইআর করতে দেব না চব্বিশ ঘন্টার ওপর হয়ে গেল নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছে বাংলা এসআইআর হবে এমনি গত চব্বিশ ঘন্টা মমতা ব্যানার্জির কোনো খবর পাইনি আমাদের চিন্তা হচ্ছে মমতা ব্যানার্জি বেঁচে আছে না মরে গেছে আমরা চাই না উনি মারা যায় তাড়াতাড়ি ওনার পাপের অনেক শাস্তি পাওয়া বাকি আছে উনি মুখ্যমন্ত্রী থাকবেন না সেটা আমরা চাই কিন্তু এমনি সুস্থ শরীরে বেঁচে থাকুন বাড়িতে থাকবেন না জেলে থাকবেন সে অন্য কথা কিন্তু বেঁচে উনি থাকুন ওনার দীর্ঘায়ু কামনা করি কিন্তু বুঝতে পারছি এটা বেঁচে আছে না মরে গেছে বলেছিল বেঁচে থাকতে বাংলা এসআইআর হবে না এসআইআর ঘোষণা হয়ে গেল এখন অনেক খুঁজে পাওয়া যাচ্ছে না আমরা বামপন্থীরা আমরা সিপিআই আজকে থেকে না গত দশ বছর ধরে বারো বছর ধরে বলে আসছি বাংলায় ভোটার লিস্টে তৃণমূল কংগ্রেস মৃত ভোটারের নামকে বাদ দিতে দেয় না মারা গেছে মানুষ বছরের পর বছর তার নাম ভোটার লিস্টে থাকছে তার নামে ভোট করছে ওই সল্টটা কি আপনারা জানেন দ্বিজেন বন্দ্যোপাধ্যায় নাম করা গায়ক ছিলেন তার মারা যাওয়ার পরে তার নামে ভোট করেছিল সেটাকে নিয়ে বিরাট খবর হয়েছিল টিভিতে দ্বিজেন বাবু বড় গায়ক নাম করা মানুষ তার ভোট করেছিল খবর হয় কিন্তু বাংলা এরকম একটা বুথ আছে একটা বুথ দেখাতে পারবেন গোটা বাংলায় যে বুথে এরকম দশ পনেরোটা করে দ্বিজেন বাবু নেই যাদের ভোট পড়ে না জ্যান্ত লোকের ভোট পড়ুক কিনা পড়ুক বাংলায় বুথে বুথে মরা লোকের ভোট পড়ে আমরা দশ বারো বছর ধরে ভারতে দাবি করে আসছি কেন একজন মৃত মানুষের নাম ভোটার তালিকায় থাকবে আজকের দিনে তো এটা খুব সহজ আজ থেকে পনেরো বিশ বছর আগে এটা সম্ভব ছিল না আজ তো এটা খুব সহজ ধরুন কেউ যদি মারা যায় তার সৎকার হয় হয় কবরস্থানে তার কবর হবে নয় শ্মশানে তার চিতায় তার সৎকার হবে তারপর তার ডেথ সার্টিফিকেট ইস্যু করা হয় শ্মশান কবরস্থান দুটোই পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি কর্পোরেশন পরিচালিত একজন মানুষ মারা যাওয়ার পরে তার ডেথ সার্টিফিকেট ইস্যু করা হয় হয় পঞ্চায়েত থেকে নয় মিউনিসিপ্যালিটি থেকে নয় তার কর্পোরেশন থেকে তো কেন এরকম হবে না যে মুহূর্তে একজন মানুষের ডেথ সার্টিফিকেট সরকারি দপ্তর থেকে ইস্যু করা হচ্ছে সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি নির্বাচন কমিশনের অফিসেও তার একটা চিঠি পৌঁছে যাবে কম্পিউটারে উঠে যাবে নির্বাচন কমিশনের দপ্তরে যাতে কিনে করে কিনা অটোমেটিক্যালি ভোটার লিস্ট থেকে সেই নামটা বাদ হয়ে যায় কেন এটা হবে না আজকে বলুন দশ বারো বছর ধরে আমরা দাবি করে আসছি আমাদের এই দাবিটা অন্যায় ছিল অনায্য ছিল চাইলে তো ভারতের ইলেকশন কমিশন এটা করতে পারত এরা এটা করলো না তার বদলে এসআইআর এর নাম কোড এখন কি ঠিক করেছে কতগুলো বিএলও কে দায়িত্ব দিয়েছো তোমরা ঘরে বসে বসে তালিকা বানাও ওই নামেই বলেছে আপনার বাড়ি বাড়ি যাবে ফর্ম দেবে কত কি হবে আমাদের জানা আছে ঘরে বসে বসে তালিকা বানাও তোমার মনে হবে যার নাম থাকা উচিত তার নাম থাকবে তোমার মনে হবে যার নাম বাদ যাওয়া উচিত তার নাম বাদ যাবে যে বিহারে এসআইআর করেছে গরিব মুসলমান মানুষ দলিত মানুষ আদিবাসী মানুষ মজুর যারা গ্রামে কাজ না পেয়ে অন্য রাজ্যে কাজ করতে গেছে ঘুরে যাই শ্রমিক এক লক্ষের ওপর নাম তাদের বাদ গেছে ভোটার তালিকা থেকে লক্ষ লক্ষ নাম তাদের বাদ গেছে ভোটার তালিকা থেকে তার বদলে কি আজকে দুপুরে খবরে দেখছি এত করে এসআইআর করলো এত ঢাকঢোল পিটিয়ে বললো আমরা সব জাল নাম সব ফলস এন্ট্রি বাদ দিয়ে দিয়েছি আজকে দুপুরবেলা খবর দেখছি ওই বিজেপি আর মমতার একটা যৌথ এজেন্ট আছে প্রশান্ত কিশোর আপনারা নাম জানেন পিকে এখন বিহারে আবার ঘটে লড়ছে আগে মুদির এজেন্ট ছিল দু হাজার আগে হয়ে কাজ করতো দু হাজার আগে মমতার হয়ে কাজ করেছে একটা ভাড়াটে ভাড়াটার মেকআপ আর্টিস্ট যে ভাড়া করে নিয়ে যায় তার মুখের মেকআপ করে ওই প্রশান্ত কিশোর বিহারের লোক কলকাতায় কালীঘাটের ঠিকানায় তৃণমূলের অফিসের ঠিকানায় বাংলার নাম মমতা ব্যানার্জির বাড়ি থেকে পাঁচশো মিটার দূরে রানী শঙ্কর আপনারা যারা কলকাতায় ওই জায়গাটা পাড়াটা চেনেন আপনারা জানবেন ঠিক আশুতোষ কলেজ আশুতোষ কলেজের ঠিক পেছনে ফটুয়া পাড়া যেখানে মূর্তি তৈরি হয় মমতা ব্যানার্জির পাড়া ওই রানী শঙ্করীর লেনে একটা স্কুল আছে সেন্ট হেলেন স্কুল পোলিং বুথ একেবারে আশুতোষ কলেজ আর মমতা ব্যানার্জির বাড়ির মাঝখানে ওই বুথে প্রশান্ত কিশোরের ভোট এইখানকার ভোটার তালিকায় নাম আছে এদিকে বিহারেও নিজের গ্রামেরও ভোটার তালিকায় ওর নাম রয়েছে তুমি ইলেকশন কমিশন এমন এস আই আর করেছ সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ গরিব মানুষের নাম বাদ চলে গেল আর মোদী মমতার এজেন্টের নাম দুটো ভোটার লিস্ট থেকে গেল এই তোমার এস আই আরের ছিঁড়ি দেখুন এগুলো নিয়ে বলতে গেলে ঘন্টা পর ঘন্টা বলা যায় কিন্তু ওর মধ্যে গিয়ে লাভ নেই আমি আপনাদেরকে বলছি আপনি মমতা ব্যানার্জি আপনি যদি চাইতেন আপনি যদি এখনো চান বাংলা এসআইআর নাম বাদ যাওয়া থেকে আপনি মানুষকে বাঁচাতে পারেন কেননা যারা বিএলও হয়েছে তারা সবাই সরকারি কর্মচারী যারা ব্লক লেভেল অফিসার সবাই সরকারি কর্মচারী আপনি চাইলে তাদের নামটাকে আপনার সরকারি কর্মচারীদেরকে আপনি বলে দিতে পারেন যেন কোনো জেনুইন ভোটারের নাম লিস্ট থেকে বাদ না যায় কিন্তু আপনাকে আমাদের চেনা আছে আপনি তা করবেন না দেখবেন ওনার সেই পুরনো রাজনীতি আবার করবেন কিছু লোকের নাম বাদ যাবে আর তারপর উনি মঞ্চে দাঁড়িয়ে সেটাকে নিয়ে রাজনৈতিক ঘোষণ দিয়ে বলবেন সুতরাং বিজেপি খারাপ তাই তোমরা আমাকে ভোট দাও এখানে আমাদের পার্টির যারা কর্মীরা রয়েছেন আমাদের এর কর্মী যারা রয়েছেন তাদের সবার কাছে আবেদন করছি আজকে থেকে যতদিন না এই এসআইআর কাজ শেষ হচ্ছে খালি এই কুলপিতে বলে নয় গোটা বাংলায় আমাদের যতগুলো পার্টি অফিস আছে যতগুলো সিপিএম এর পার্টি অফিস আছে আমাদের প্রতিটা পার্টি অফিস কে ভোটার সহায়তা কেন্দ্র হিসেবে গড়ে তুলতে হবে মানুষের জন্য আমাদের প্রতিটা পার্টি অফিস আজকে থেকে সিপিএম এর অফিস নয় এলাকার মানুষের অফিস আমাদের প্রতিটা পার্টি অফিস ভোটার সহায়তা কেন্দ্র দু দুই সালের আগের যে ভোটার লিস্ট প্রতিটা পার্টি অফিসে মজুদ রাখতে হবে আপনাদের সবার কাছে দলমত নির্বিশেষে সমস্ত মানুষের কাছে আবেদন করছি আপনাদের যার যার সেই লিস্টে ছবি দরকার হবে জেরাস দরকার হবে আমাদের পার্টি অফিসে যোগাযোগ করবেন দু হাজার দুয়ের আগে আপনার পরিবারের কার নাম্বার কত পাট নাম্বার সিরিয়াল নাম্বারে কার নাম ছিল আমাদের পার্টির প্রত্যেকজন কর্মীরা দায়িত্ব এই ব্যাপারে এলাকার প্রত্যেকজন মানুষকে সাহায্য করা এবং যেরকম ডিএলও হয়েছে তেমন বুথে বুথে আমাদের বিএলএ মানে ব্লক লেভেল এজেন্ট রাজনৈতিক দল হিসেবে সিপিআইএম এর ব্লক লেভেল এজেন্ট প্রতিটা বুথে নিয়োগ করতে হবে ইতিমধ্যে সেই তালিকা আমরা তৈরি করেছি গোটা বাংলা জুড়ে এবং আমাদের প্রত্যেকজন সেই কমরেডের কাছে আমাদের পার্টির পক্ষ থেকে এটা পরিষ্কার আমাদের বোঝাপড়া আমাদের এটাকে আমাদের কর্মীদের কাছে আবেদন বলুন আবেদন দায়িত্ব বলুন দায়িত্ব নির্দেশ বলুন নির্দেশ যেন এলাকায় এমন একটা বাড়ি না থাকে যে বাড়িতে ইলেকশন কমিশনের বিএলও একা একা নিজের ইচ্ছে মতো গিয়ে নিজের ইচ্ছে মতো হুজুতি করবে প্রত্যেকটা বাড়িতে যখন বিএলও যাবে তার সঙ্গে যেন আমাদের পার্টির বিএলেরা প্রত্যেকটা বাড়িতে যায় একটা বাড়িতে একটা পরিবারের কাছে একটা ফালতু কাগজ যদি কেউ বিরক্ত করেছে হেনস্থা করেছে আমাদের পার্টির কর্মীদেরকে সেখানে রুখে দাঁড়াতে হবে অন্যায়ভাবে যে যে মানুষের নাম বাদ দেওয়ার চেষ্টা করবে সেই প্রত্যেকটা মানুষের নামকে রক্ষা করার জন্য আমাদের কর্মীদেরকে দায়িত্ব নিতে হবে এবং আমাদের সমস্ত আমাদের পার্টির সমস্ত কর্মীকে বলছি আপনার এলাকায় যে মানুষ আমাদেরকে ভোট দেন বা দিয়েছেন খালি তিনি নন আপনার এলাকায় যে মানুষ আমাদেরকে জীবনে কোনো দিন ভোট দেননি হয়তো ভবিষ্যতেও দেবেন না সেই মানুষের নামও যেন অন্যায় হবে এসআইআর করে তালিকা থেকে বাদ দিতে কেউ না পারে তার দায়িত্ব আমাদের সিপিআইএম কর্মীদেরকে নিতে হবে একজন সঠিক ভোটারের নাম যেন এলাকা থেকে বাদ না যায় এবং বুথে বুথে মৃত ভোটারের নাম এবং একই মানুষের একাধিক বুথে নাম রয়েছে সে তালিকা আমাদের কাছে আছে আমাদের কর্মীরা স্কুটিনি করেছে সে তালিকা আছে সেই তালিকা কাছে জমা দিয়ে সেই নামগুলোকে লিস্ট থেকে বাদ দেওয়াতে হবে কিন্তু জেনুইন একজন ভোটারের নামও যেন লিস্ট থেকে বাদ না যায় তার দায়িত্ব আমাদের কমরেডদেরকে নিতে হবে এই আবেদন করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এরকম যেভাবে ঐক্য রক্ষা করেছেন সেইভাবে ঐক্য রক্ষা করতে হবে আমাদের এই লড়াই সফল হোক এই আবেদন রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি ভালো থাকবেন সবাই নমস্কার